ঠিক যখন বিশ্ব একটু একটু করে নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিচ্ছিল, তখন এমন একটা ঘোষণা আসলো যা কয়েক দশকের একটা স্থিতিশীল অবস্থাকে পুরোপুরি নাড়িয়ে দিল। ভাবুন একবার, প্রায় ৩০ বছর পর মার্কিন যুক্তরাষ্ট্র আবার পারমাণবিক অস্ত্র পরীক্ষার কথা ভাবছেন। তো কি ছিল সে ঘোষণা, আর কেনই বা হঠাৎ করে এই পরিবর্তন? চলুন গভীরে গিয়ে দেখি কি ঘটছে আসলে। আর ঠিক এইভাবেই কোনো প্রেস কনফারেন্স নয়, কোনো আনুষ্ঠানিক ঘোষণাও নয়, কেবল একটা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ঐতিহাসিক নীরবতার ইতি টানলেন। এই একটা বাক্যই কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতিতে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তো এই আকস্মিক নির্দেশের মানে কি? এটা কিন্তু শুধু একটা সাধারণ ঘোষণা না, বরং এটা আমেরিকার ডিফেন্স পলিসিতে গত কয়েক দশকে আসা সবচেয়ে বড় ঝাঁকুনিগুলোর একটা। নির্দেশের ভাষাটা বেশ ইন্টারেস্টিং। বলা হয়েছে কাজটা অবিলম্বে শুরু হবে, মানে এক্ষুনি। কিন্তু একই সাথে একটা ধোঁয়াশাও রয়েছে। কখন, কোথায় বা ঠিক কী ধরনের পরীক্ষা হবে তার কোনো বিস্তারিত তথ্যই দেওয়া হয়নি। আর এটাই কিন্তু একটা বড়সড় অনিশ্চয়তা তৈরি করছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন হঠাৎ করে ৩০ বছরের একটা পলিসি কেন পাল্টে ফেলা হলো? এর পেছনের কারণটা খুঁজতে গেলে আমাদের ভূ রাজনৈতিক কিছু জটিল সমীকরণের দিকে তাকাতে হবে। তো অফিসিয়ালি তিনটা কারণ দেখানো হয়েছে। প্রথমত বলা হচ্ছে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে পাল্লা দিয়ে চলতে হবে। দ্বিতীয়ত, সম্প্রতি রাশিয়া যে একটা পারমাণবিক শক্তিচালিত মিসাইলের পরীক্ষা করেছে সেটা একটা বড় কারণ। আর তৃতীয়ত, চীনের পারমাণবিক কর্মসূচি যেটা খুবই দ্রুতগতিতে এগিয়ে চলেছে। ব্যাপারটা অনেকটা এরকম। একদিকে আমেরিকার যুক্তি হল, হ্যাঁ, তাদের কাছে হয়তো বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার আছে, কিন্তু সেগুলোর আধুনিকীকরণ দরকার। আর অন্যদিকে দেখুন, রাশিয়া এমন মিসাইলের পরীক্ষা চালিয়েছে যার পাল্লা নাকি অসীম। আবার চীনও পিছিয়ে নেই। ধারণা করা হচ্ছে যে আর মাত্র ৫ বছরের মধ্যেই তাদের পারমাণবিক কর্মসূচি আমেরিকার সমকক্ষ হয়ে উঠবে। তো এই প্রেক্ষাপটেই কিন্তু পুরো সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এই মুহূর্তটা আসলে কতটা বড় সেটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে, সেই দীর্ঘ সময়ে যখন পারমাণবিক পরীক্ষা পুরোপুরি বন্ধ ছিল। ভাবুন একবার, ১৯৯২ থেকে ২০২৫ সাল, বিশাল একটা সময়, ৩ দশকেরও বেশি। শীতল যুদ্ধ শেষ হওয়ার পর তৎকালীন প্রেসিডেন্ট জর্জ H.W. Bush এই পরীক্ষাগুলোতে একটা স্থগিতাদেশ দিয়েছিলেন। আর এই নতুন নির্দেশ সেই দীর্ঘদিনের নীতিরই সমাপ্তি টানছে। হ্যাঁ, ১৯৯২, এই সালটা মনে রাখা দরকার, কারণ ৩ দশকেরও বেশি সময় ধরে চলে আসা একটা নীতি এখন ইতিহাস হতে চলেছে। শেষ যে টেস্টটা হয়েছিল সেটার কিছু ডিটেলসও কিন্তু বেশ ইন্টারেস্টিং। এর একটা কোড নেমও ছিল, ডিভাইডার। আর এটা হয়েছিল নেভাডার একটা আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটিতে। ইতিহাসের একটা অধ্যায় যেন সেখানেই শেষ হয়ে গিয়েছিল।
আর ওই বিরতির আগে আমেরিকা মোট কতগুলো টেস্ট চালিয়েছিল জানেন? ১০৫৪টা। বিশাল একটা সংখ্যা, তাই না? এটা থেকেই বোঝা যায় শীতল যুদ্ধের সময় পারমাণবিক কর্মসূচির ব্যাপ্তিটা ঠিক কতটা ব্যাপক ছিল।
আচ্ছা, পলিসির কথা তো হলো, কিন্তু বাস্তবে এই টেস্টগুলো হবেটা কোথায়? সেই পরিকাঠামো কি আদৌ আছে?
এর উত্তরটাও কিন্তু ইতিহাসে লুকিয়ে আছে। আমেরিকার পারমাণবিক ইতিহাসের সাথে একেবারে জড়িয়ে থাকা একটা নাম হল নেভাডা টেস্ট সাইট, আর সেই জায়গাটা এখনও মার্কিন সরকারের নিয়ন্ত্রণেই আছে।
এই জায়গাটা ১৯৫১ সাল থেকে পারমাণবিক পরীক্ষার মূল কেন্দ্র ছিল। আর সবচেয়ে বড় কথা হলো, বিশেষজ্ঞরা বলছেন চাইলেই এই সাইটটাকে আবার চালু করা সম্ভব। তার মানে সব রকম প্রস্তুতিই আছে।
কিন্তু এই পুরো গল্পের সবচেয়ে অবাক করা, সবচেয়ে নাটকীয় অংশটা হল এর টাইমিং। এই ঘোষণাটা এমন একটা মুহূর্তে করা হয়েছে যা এটাকে একটা সাধারণ সামরিক নির্দেশের থেকে অনেক বেশি কিছু বানিয়ে দিয়েছে। কি এমন ছিল সেই সময়ে যা এই ঘোষণাটাকে এত গুরুত্বপূর্ণ আর কৌশলগত করে তুলছে? চলুন ঘটনা প্রবাহটা একটু মিলিয়ে দেখা যাক। ঘটনাটা একটু পরপর সাজিয়ে দেখি। ট্রাম্প ঘোষণাটা পোস্ট করছেন কোত্থেকে? মেরিন ওয়ান হেলিকপ্টার থেকে। তিনি তখন দক্ষিণ কোরিয়ার দিকে যাচ্ছিলেন। কেন? কারণ সেখানে তার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে একটা হাই প্রোফাইল মিটিং ছিল।
আর এটাই হল ক্লাইম্যাক্স। ঠিক যেই মুহূর্তে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দক্ষিণ কোরিয়ায় নামছেন, ঠিক সেই মুহূর্তে এই ঘোষণাটা করা হলো। ২০১৯ সালের পর এটা ছিল দুই নেতার প্রথম সামনাসামনি সাক্ষাৎ। এই টাইমিংটা কোনোভাবেই কিন্তু কাকতালীয় হতে পারে না।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এই ঘোষণাটা কি চীনের প্রতি পাঠানো একটা পরিষ্কার বার্তা, নাকি আলোচনার টেবিলে বসার আগে দর কষাকষির জন্য একটা চাল? অথবা আমরা কি চোখের সামনে একটা নতুন আর আরও বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার শুরু দেখতে চলেছি? উত্তরটা হয়তো সময় বলে দেবে।